আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এক টুকরা কুমড়া দিয়ে আমি একটা আপনাদেরকে ফুল করে দেখাবো। তো এইটা একটা আনারি ফুল। আনারি ফুল কেন বললাম সেটা একটু বলি। আমরা কিন্তু প্রায় সময় সুন্দর ফুল তৈরি করি, কিন্তু একটু অ্যাব্রো থ্যাব্রো ফুলগুলো দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। তো সেই জন্য আমি আজকে আপনাদেরকে অ্যাব্রো থ্যাব্রো একটা ফুল তৈরি করে দেখাবো। মাঝখানে আমি যেটা করলাম, ফুলের যে মাঝখানে যে গোলটা থাকে সেই গোলটা ফার্স্টে আমি বানিয়ে নিলাম। এখন আমি যেটা করব, সুন্দর করে ক্লিয়ার করে নিলাম। এরপরে আমি হচ্ছে সাইড থেকে সাইড থেকে হচ্ছে একটু ডিজাইন তুলে নেব। আমি একটু দেখাচ্ছি। তো আমি যেটা করছিলাম সেটা হচ্ছে আমি এই টুকরা কুমড়াটা হচ্ছে পানিতে ভিজিয়ে রাখছিলাম। আপনারা পানিতে ভিজাইতে যান না, সাথে সাথে পানিতে পানিতে ভিজালে কি তাড়াতাড়ি এটা খুলে খুলে ভেঙে ভেঙে যায়। তো আমি এটা রাত্রে পানিতে ভিজিয়ে রাখছিলাম, যার কারণে এটা একটু ভঙ্গুর টাইপের ছিল। তো এটা যদি আমি এমনি রেখে দিতাম তাহলে হয়তো একটা লেয়ার একটু কেটে সমান করে নিলে হয়ে যেত। তো যাই হোক, আমি এখন যেটা করতেছি সেটা হচ্ছে আমি এটার থেকে কিন্তু এরকম মানে কতগুলো র্যাক র্যাক বের করে নিলাম। যদি পাপড়ি ছোট দিতে চান তাহলে ছোট করে কাট করবেন, আর যদি পাপড়িটা বড় করতে চান তাহলে টুলসের যে বড় সাইডটা আছে বড় ধারটা দিয়ে আপনারা সুন্দর করে কেটে নেবেন। তো আমি বললাম না আনারি ফুল করব। আনারি ফুল করার কারণে আমি কিন্তু এক সাইডে একটু বড় এক সাইডে একটু ছোট করব, যেন আমি যখন আমার পুরো কার্ভিংটা দিয়ে যখন সাজাবো তখন যেন দেখতে একটু অন্যরকম লাগে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা কিন্তু দেখেন একটা সাইড কিন্তু ইচ্ছা করে কিন্তু একটু বড় একটু ছোট করেছি। আপনারা চাইলে কিন্তু সমান করে কেটে নিতে পারেন, সেটা আপনাদের খুশি। তো এরপরে আমি যেটা করব, নিচের অংশটা থেকে এই পার্টটা একেবারে খুলে নিব। খুলে নিলে এটা হচ্ছে একটুখানি আমি সেট করে দিচ্ছি, কারণ এবড়ো থেবড়ো করলেও এটার মাথাগুলো যেন একটু শার্প থাকে সেদিকটা আমার একটু খেয়াল রাখতে হবে। তো এই জন্য আমি মাথাটাকে একটু সুন্দর করে সেট করে নিচ্ছি যেন বাইরে থেকে দেখতে যেন ভালো লাগে। এরপরে যেটা করব সেটা হচ্ছে ভিতরের যে র্যাকগুলো, যেই বরাবর র্যাকগুলো আসে নাই সে বরাবর র্যাকগুলো আমি সুন্দর করে দিয়ে নিব। তো হয়ে গেল খুব সহজেই কিন্তু একটা ফুল। তো এই যে ফুলটার এখন আমি এই যে মাঝখানে যে অংশটা আছে মাঝখানের অংশটাকে আমার কাছে মনে হলো যে এটা একটু ডিফারেন্ট হলে ভালো লাগবে, এই জন্য আমি যেটা করলাম সেটা হচ্ছে এটা আমি মাঝখান থেকে একটু তুলে নিলাম। এই যে মাঝখান থেকে একদম সুন্দর করে ক্লিন করে টুলসের দুই পাশ দিয়ে সুন্দর করে আমি একটু ক্লিন করে নিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিলো একটু ডিফারেন্ট হলে ভালো লাগবে, ডিফারেন্ট কালার দিয়ে করলে সুন্দর লাগবে। তো এর পরে আমি যেটা করলাম, আমি একটা টুলস দিয়ে আমি একটা হাফ সার্কেল বানিয়ে নেব, হাফ বল বানিয়ে নেব। এই হাফ বলটাকে আমি হচ্ছে টুথপিক দিয়ে কুমড়োর পিসটার মাঝখানে সেট করব। তো দেখেন একটু তাহলে দুইটা কালারে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো কেমন লাগলো আমার এই আনারি ফুলটা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।